ডুয়ার্সের বন্যা বিধ্বস্ত মাটিতে দাঁড়িয়ে তীব্র রাজনৈতিক বার্তা ছড়লেন বাম জমানার প্রাক্তন মন্ত্রী অঞ্জু কর। রবিবার জলপাইগুড়ি জেলার মেটেলি থানার অন্তর্গত চালসায় অনুষ্ঠিত হল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উনিশতম জেলা সম্মেলন, যেখানে উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক মহিলাকর্মী ও কেন্দ্রীয় নেতৃত্ব। সম্মেলনের মূল বক্তা হিসেবে অঞ্জু কর আক্রমণ শানান রাজ্য ও কেন্দ্র দুই সরকারের বিরুদ্ধেই। এসআইআর প্রসঙ্গে তিনি বলেন, যখন মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী, এমনকি ভাইপো পর্যন্ত তাদের ডিগ্রির কাগজ পর্যন্ত জনসমক্ষে দেখাতে পারছেন না, তখন ডুয়ার্সের বন্যাপীড়িত মানুষ, যাদের মাথার ওপর চাল নেই, তারা কিভাবে ডকুমেন্টস দেখাবে? অঞ্জু করের দাবি, বিজেপি ও তৃণমূল উভয় দলই সাধারণ মানুষের দুর্দশাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। নির্বাচন কমিশনকেও হাতিয়ার বানিয়ে বিভাজনের রাজনীতি চালাচ্ছে বিজেপি, এমন অভিযোগও তুলেছেন তিনি। সম্মেলনে ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা থেকে শত শত মহিলা অংশ নেন। তাদের উপস্থিতি আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বাম শিবিরে নতুন উৎসাহ ও রাজনৈতিক সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শেষে অঞ্জু কর বলেন, আমাদের লড়াই কাগজের নয়, জীবনের। যেই মা তার ছেলেকে হারিয়েছে, যে কৃষক তার জমি হারিয়েছে, তাদের কণ্ঠই আমাদের শক্তি।
একটা মানে কি বলবো, একটা পরিকল্পিত একটা সন্ত্রাস তৈরির জন্য একটা চেষ্টা, এবং গরিব, সংখ্যালঘু, দলিত এই সব অংশের মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করার একটা তাদের এই প্রচেষ্টা দীর্ঘদিন ধরে চলছে।
চেষ্টা করছি এই প্রতিবেদনের বিষয়বস্তু। উদ্বোধক তার উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের জেলা, এমনকি আমাদের দেশের বাইরে কি ধরনের ঘটনাগুলো ঘটছে তার ব্যাখ্যা তিনি রেখেছেন আপনাদের সামনে।
আমরা এসআইআর এইভাবে চাই যে মৃত ভোটার বাদ যাক এবং যেখানে দু জায়গায় নাম আছে বাদ যাক, থাকে না অন্যত্র থাকে তাদের নাম বাদ যাক, একেবারে নির্ভুল ভোটার তালিকা হোক, প্রকৃত ভোটার যাতে একটাও বাদ না যায়, সেই ক্ষেত্রে আমরা বলছি হ্যাঁ সংশোধন হোক।
এবং আগামী দিনে আমরা কিভাবে লড়াই আন্দোলন প্রতিষ্ঠিত করব, মহিলাদের অধিকারকে আমরা কিভাবে প্রতিষ্ঠিত করব তারও দিশা তিনি দেখিয়েছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে সামগ্রিক রিপোর্ট আলোচনা করতে গিয়ে বলতে হয় যে আন্তর্জাতিক ক্ষেত্রের পরিস্থিতি পুঁজিবাদ যে মানুষের সমস্যার সমাধান করতে পারে না, এটা আজ পুঁজিবাদ আরো বেশি বেশি করে সংকটে জড়িয়ে পড়ছে।
কিন্তু এই বিশেষের নাম, বিশেষ সংশোধনের নাম করেই ওরা এই ষড়যন্ত্র করছে নির্বাচন কমিশন। সেইখানে দাঁড়িয়ে আজকে যা যা তেরো নম্বর যে নথি চাওয়া হয়েছে, সেখানে সুপ্রিম কোর্টের চাপে আধার কার্ডকে নিতে বাধ্য হয়েছে, কিন্তু তাকে মান্যতা দেওয়া হবে কিনা সেটা তারা গ্যারান্টি করতে পারেনি।
সমাজতন্ত্রই যে মানুষের মুক্তির পথ দেখাতে পারে, আজকে তা আজকে মার্কিন সাম্রাজ্যবাদ যে সারা বিশ্বে আধিপত্য বিস্তার করতে চাইছে, সেই মার্কিন সাম্রাজ্যবাদ নেতৃত্ব দিচ্ছে যুদ্ধ করা, যুদ্ধের পরিস্থিতি তৈরি করা।
কিন্তু এই যে উত্তরবঙ্গকে কেন্দ্র করে যে বিরাট প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, বিপর্যয় হয়ে গেল, মানুষের ঘর নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, খাবার নেই, কোনো রকম তাদের কোনো ব্যবস্থা নেই বাঁচবার, তারা এই এত ডকুমেন্ট কোথায় পাবে?
মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে ইসরায়েল প্যালেস্টাইনের উপর যে আগ্রাসী হামলা চালাচ্ছে, আক্রমণ চালাচ্ছে, সেটা সারা বিশ্বের শান্তিকামী মানুষ সেটা চাইছে না।
ফলে আমাদের এটা দাবি যে নির্ভুল ভোটার তালিকা হোক, প্রকৃত ভোটার যাতে বাদ না যায়। আর গরিব মানুষদের মধ্যে যে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, আমরা মানুষের কাছে অভয় দিতে চাই যে ভয়ের কোনো কারণ নেই।
যুদ্ধ কখনো মানুষের সমস্যার সমাধান করতে পারে না। যুদ্ধ হচ্ছে মানব ইতিহাসকে কলঙ্কিত করে। আজকে সারা বিশ্বের মানুষ এই যুদ্ধের বিরুদ্ধে শান্তির সপক্ষে তারা সামিল হয়েছেন।
আমাদের প্রত্যেকটি বুথে আমাদের হচ্ছে বিএলও থাকবে, আমাদের সহায়তা কেন্দ্র থাকবে, আমরা বামপন্থীদের পক্ষ থেকে আমরা মানুষের পাশে থাকব এবং এই এসআইআর মাধ্যমে যাতে প্রকৃত নির্ভুল ভোটার তালিকা হয় তার জন্য আমরা মহিলা সমিতির পক্ষ থেকেও আমরা লড়াই করছি।
আমরা আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি যারা যুদ্ধের বিপক্ষে, শান্তির সপক্ষে যারা প্রতিবাদে সামিল হয়েছে, আমরা তার অংশীদার। কারণ এই যে যুদ্ধ, এই প্যালেস্টাইনের
আমরা।
মানুষের পাশে থাকবে।
যেখানে এই সম্মেলনটা হচ্ছে সেই সাব ডিভিশনে একটা বিরাট ক্ষতি হয়ে গেছে, মানুষের ঘরবাড়ি উড়ে গেছে, তাদের ডকুমেন্টস নেই, সেখানে কি কিছুটা বাড়তি সময় বা অন্য পন্থা অবলম্বন করতে বলছেন বা বিশেষ ক্যাম্প বসাতে চাইছেন আপনারা সরকারকে দ্বারা?
হ্যাঁ, সেটা তো আমরা চাইবই। এই যে মানুষের বললাম তো, তার দাঁড়াবার জায়গা নেই, থাকবার জায়গা নেই, তাদের ডকুমেন্ট তারা পাবেন কোথায়? প্রধানমন্ত্রী তার ডকুমেন্ট দিতে পারছে না, আজকে মুখ্যমন্ত্রী সঠিক কোনো ডকুমেন্ট নেই, তার ডিগ্রির ক্ষেত্রেই হোক, পড়াশোনার ক্ষেত্রে, তার ভাইপোরও এমবিএ ডিগ্রি নিয়ে এখন সেখানে আলোচনা চলছে, সমালোচনা চলছে। ফলে এই মানুষগুলো ডকুমেন্ট কোথায় পাবে? ফলে সেই মানুষগুলো যাতে, যাদের প্রকৃত ভোটার তালিকায় থাকার কথা তারা যাতে থাকতে পারেন, আমাদের দিক থেকে সব রকমের সহায়তা তাদের পাশে থাকবে, আমরা তাদের পাশে আছি।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।